পড়বে, তার পুরো দিনের যত হাজত আছে আল্লাহ তাআলা সবগুলো পুরো করিয়ে দিবে। কত লাভ না? ইনশাআল্লাহ আমরা সূরা ইয়াসিন শরীফ সবাই পড়ব তো ইনশাআল্লাহ। আর বেশি বেশি ইবাদত করতে না পারলেও পাঁচ ওয়াক্ত নামাজটা ওয়াক্ত মতো পড়ব। আজ থেকে আমিও ওয়াদা করি, আপনারাও ওয়াদা করেন, আজ থেকে ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো পড়ার জন্য চেষ্টা করব। সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরেকটা এলান শুনি, আগামী ডিসেম্বর মাসের চার তারিখ, পাঁচ তারিখ, চার পাঁচ তারিখ আমাদের নানুপুর মাদ্রাসার বার্ষিক মাহফিল। আপনারা সবাইকে দাওয়াত দেওয়া গেল। এখানে যারা অনুপস্থিত তাদেরকে আপনারা দাওয়াত দিবেন, দিয়ে সবাই আসার জন্য চেষ্টা করবেন। বহু বড় মাদ্রাসা যারা গিয়েছেন তারা দেখছেন, যারা যান নাই তারাও দেখলে খুশি হবেন। বর্তমানে নয় হাজার ছাত্র, প্রতিদিন পঁচাশি মণ চাউলের ভাত লাগে। ছাত্রদেরকে দুই বেলা, এক বেলা সবজি দিয়ে, এক বেলা ডাউল দেয়, এক বেলা সবজি দিয়ে যে সাড়ে চার হাজার কেজি সবজি লাগে, এক বেলা ডাউল দিয়ে যে চারশো কেজি ডাউল লাগে। এভাবে অনুষাঙ্গিক সবগুলো লাগে। দেখলে খুশি হবেন। সবাইকে দাওয়াত দেওয়া গেল, সবাই আসার জন্য চেষ্টা করবেন। এখানে আমাদের মাস্টার আব্দুল মান্নান সাহেব, এই কলোনি বাজার, ওনারা এখানে আরও দোস্তাবার সবাই এখানে এই গাড়ি নিয়ে এরা যায়, গাড়ি ভাড়া করে। আমাদের সেক্রেটারি সাহেব এই ওই তেজগাঁও রেল স্টেশন মাদ্রাসা শফিউল্লাহ সাহেব, মাওলানা শফিউল্লাহ সাহেব, ট্রাক স্টেশনের হুজুর এবং এই হ্যাঁ মাবলির হুজুর, এরা সবাই মাশাআল্লাহ এই যায়, এদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ তাআলা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুক। আমরা সামনের দিকে আগাই বসি, একে অপরের পিঠে হাত দিয়ে বসি। গুনাহ করি নাই যে সেরকম কোনো একটা সেকেন্ড আমাদের খালি যায় নাই। আল্লাহর নাফরমানি করি নাই যে সেরকম কোনো একটা নিঃশ্বাস আমাদের খালি যায় নাই। গুনাহগুলোকে সামনে রেখে দিলকে ছোট করি এবং আমি যা বলবো মুখে মুখে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈমান আনিলাম আল্লাহর উপর যেই প্রকারে আছেন সমস্ত নামের সাথে, সমস্ত গুণের সাথে ঈমান আনিলাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তিনি শরীয়তের হুকুম আহকাম যাহা কিছু এনেছেন সব সত্য স্বীকার করিলাম, ঈমান আনিলাম সমস্ত পয়গম্বরদের উপর, সমস্ত কিতাবের উপর, সমস্ত ফেরেশতার উপর, বেহেশত দুজকের উপর, কবরের আযাবের উপর, হাসরের উপর, পুলসিরাতের উপর এবং তকদিরের ভালাই বুড়াই যাহা কিছু হয় সব আল্লাহর থেকে হয়। ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সমস্ত গুনার থেকে, বড় ছোট, জানা অজানা, নয়া পুরানা, দেখা আনদেখা, ইচ্ছায় অনিচ্ছায়, জাহেরা বাতেনা। ইয়া আল্লাহ, আমি কোন গুনাহ কোন জায়গায় করেছি সব আপনি জানেন। সমস্ত গুনার থেকে শর্মিন্দা হয়ে, লজ্জিত হয়ে সত্য দিলে তওবা করিতেছি। ইয়া আল্লাহ, আমার তওবা কবুল করে আমার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দাও।
ওয়াদা করিতেছি, ওয়াক্ত হইলে নামাজ পড়িব, রমজান আসিলে রোজা রাখিব, হজ ফরজ হইলে আদায় করিব, যাকাত ফরজ হইলে আদায় করিব। ইয়া আল্লাহ, আমি ওয়াদা করিতেছি শিরিক গুনাহ করিব না, বেদাত করিব না, মিথ্যা বলিব না, গীবত করিব না, কারো নামে মিথ্যা বদনামি করিব না, নাহক কাউকে খুন করিব না, চুরি করিব না, জেনা করিব না। ইয়া আল্লাহ, নফস শয়তানের দুকায় পড়ে কোনো সময় কোনো গুনাহ যদি হয়ে যায়, সাথে সাথে শর্মিন্দা হয়ে লজ্জিত হয়ে সত্য দিলে তওবা করিব। ইয়া আল্লাহ, আমি তওবা করিলাম, বায়াত হইলাম সালাহুদ্দিনের হাতের উসিলায় হযরত মাওলানা জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির হাতে চিশতিয়া খানদানের মধ্যে ইয়া আল্লাহ কবুল করে লও। হয়েছে সারে আমলের কথা বললে ওগুলো স্মরণ থাকবে না।